এখন হবে আমার তিন্নি মায়ের গায়ে হলুদ। তোমরা সবাই দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে সবাই মিলে তিন্নি মায়ের গায়ে হলুদের হলুদ কোটা। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটা তোমরা সবাই দেখো কিন্তু। এই দেখো এদিকে হচ্ছে হলুদ কোটা হচ্ছে। আর কি বলতো, আমাদের মধ্যে বিয়ে হোক অন্নপ্রাশন হোক যে কোনো শুভ কাজে কুলে যখন সাজানো হয় বা হলুদ গায়ে হলুদ হয় তখন আমাদের মধ্যে কাঁচা হলুদের সঙ্গে গিলে দিতে হয় মিক্সড করে। তো সেই গিলেটা আর কি ভাঙা হচ্ছিলো, কিছুতেই ভাঙছিল না, এতটাই শক্ত। সবাই মিলে চেষ্টা করে লাস্ট পর্যন্ত যে একটু বার করা হলো। তো তোমাদের কি এই নিয়মটা আছে একটু কমেন্ট করে জানিও। আমাদের মধ্যে কিন্তু এই নিয়মটা আছে, দেখতেই পাচ্ছ সবাই নাইটি পরে বসে আছে। কারণটা কি বলতো, ওই যে নাচ করতে করতে সবাই হাঁপিয়ে গেছে আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল ওই দিনটাতে, তার জন্য সবাই ওই শাড়ি খুলে যে নাইটি পরে বসে আছে। আর আমি আর মাইমা চেঞ্জ করার সময়ও পাইনি, আর চেঞ্জ করা হয়ে ওঠেনি, সবাই না করেছিল যেহেতু সব ফটোশ্যুট করা হবে, তার জন্য আমি আর চেঞ্জ করিনি। আর ওইদিকে দেখো তোমাদের দাদাভাই এখানে ভিডিও করছে, সবাই চারিদিক থেকে ভিডিও করছে, ক্যামেরাম্যান ভাইরা ভিডিও করছে। আর বলছিল যে মাথাটা উঁচু করো, তো হলুদটা বাটতে গেলে কি করে মাথাটা আমি উঁচু করবো তোমরাই বলো একটু। তো এখানে দেখো হলুদটা বাটা হচ্ছে, চলো এদিকে তরিমাও ওর মাসিকে শুধু হলুদ মাখিয়েই যাচ্ছে, দেখতে পাচ্ছ এখানে বসে বসে দেখো। তো এখানে আর কি করছে, আমি বলছিলাম যে তোর সাদা জামা নষ্ট হয়ে যাবে কিন্তু। তো তোমাদের মধ্যে কি এই নিয়মটা আছে যে অন্নপ্রাশন এরকম গায়ে হলুদ হয়, সবাই এরকম মাখামাখি করে হলুদ আর বাচ্চাকেও হলুদ মাখায়? তো আমাদের মধ্যে এই নিয়মটা আছে যে পুরো বিয়ের মতো করে আর কি করা হয়। তো এদিকে দেখো আমাদের হলুদ কোটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, বেটে রেখে দিয়েছি। আর এদিকে আমাদের যে তিন্নি মা স্নানের জায়গাটা সেটা আর কি সুন্দর করে আর কি সাজানো হচ্ছে। এখানে দেওয়া হবে কাঁচা দুধ, গঙ্গার জল আর হচ্ছে ফুলের পাপড়ি। তো যতটা ভেবেছিলাম যে এই জায়গাটা আর কি ফুল দিয়ে সাজিয়ে করব সেটা হয়ে ওঠেনি। কারণটা হচ্ছে আমাদের গঙ্গা থেকে আসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। কারণ হচ্ছে বাজনা নিয়ে আমরা অনেকখানি মানে গঙ্গা ঘুরেছিলাম, তো তার জন্য অনেকটা দেরি হয়ে গেছে। তিন্নিমাকে সেভাবে আমরা স্নান মানে করাইনি, ওকে আগের থেকে হলুদ দিয়ে স্নান করিয়ে তারপরে নিয়ে গেছিলাম। পরে শুধু নিয়মটুকু আমরা রক্ষা করেছি। তো যতটুকু পেরেছি ততটুকু আমরা করেছি, এতটাও আশা করিনি এতটা আর কি এই অন্নপ্রাশনে করা হয়েছে। তো আমরা প্রচুর পরিমাণে আনন্দ করেছি, তোমরা দেখতেই পেয়েছো কত নাচ কত হুল্লোড়। আর এই দেখো এদিকে হচ্ছে তিন্নি মায়ের যে স্নানের জায়গাটা ওটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে, দেখো সাজানো। আর প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছিল, কারণ হচ্ছে এখন তো বেলা ছোট, তোমরা অবশ্যই জানো এখন গরমের দিন না, কিন্তু যেহেতু বৃষ্টি হয়েছিল তার জন্য গরম পড়েছিল, ঠান্ডা কিন্তু পড়েনি, আর বেলা কিন্তু ছোটই হয়ে গেছে।
তো দেখো এদিকে আমরা এখনও খাওয়া দাওয়া করিনি, অনেকটাই প্রায় 4টে বাজে তখন আমরা আর কি সব কিছু রেডি করেছিলাম। তো দেখো এখানেও লাইটিংগুলো করে দিয়েছে, কত সুন্দর লাগছে তাই না দেখতে। তো রাতে তো আরও সুন্দর লাগবে। ওই দেখো বাইরের দিকে একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তো একটু দেরি হয়ে গেছিলো, তাও কিছু করার ছিল না, কারণটা হচ্ছে অনেকটা দেরি হয়ে গেছে গঙ্গা থেকে আসতে। তো এই দেখো তিন্নিমা ঘুমিয়েছিল, ওর পাপা ওকে ঘুম থেকে দেখো তুলে নিয়ে চলে আসলো, আর দেখবে কেমন কান্না করবে তিন্নিমা।
সাইড থেকে করো। আমি একটু ঘুমাবো, আমার শরীর।
যেহেতু ও ঘুমিয়ে পড়েছিল তাই একটু খ্যান খ্যান করছিল, একটু পরে সব ঠিক হয়ে যাবে যখন সবাইকে দেখবে। দেখো ঘুমিয়েছিল, ঘুমন্ত মেয়ে উঠিয়ে নিয়ে আসলাম। তো আর কি করা যাবে, যেহেতু আমাদের সেই নিয়মটা করতে হবে তার জন্য ওকে উঠিয়ে নিয়ে এসছে। আর কি ওই যে বাজনা এসেছিলো না, তার জন্য সবাই কি নাচ, আর বাজনা আগে ছাড়বে না, তা গায়ে হলুদ একটু পরে হলেও চলবে, নাচ আর কমছে না, সবাই মিলে এত নাচ করছে যে বাজনাদের বলছে আর একটু বাজাও। আর আমাদের যে বাজনা যে নিয়ে এসেছিলো খুব ভালো ছিল, মানুষগুলো যতক্ষণ বলেছিলাম ততক্ষণই ছিল, যতবার বলছি এটা বাজাও ওটা বাজাও এই গানটা চালাও, ওনারা কিন্তু একদম থামেনি, মানে যতক্ষণ ওরা নাচ করেছে ততক্ষণ বাজিয়ে গেছে, তার জন্য একটু দেরি হয়ে গেছিলো। আর এদিকে আমার বোনের শাশুড়ি নেচে নেচে তিন্নিমাকে থামানোর চেষ্টা করছে, দেখতে পাচ্ছ? তো দেখো তিন্নিমা কিন্তু একদম কান্না কমে গেছে, এই যে চুপ করে বসে আছে। তো এখন দেখো সবাই এক এক করে গায়ে হলুদ দেবে, আর যতক্ষণই পেরেছি ক্যামেরাবন্দি করা হয়েছে, আর বাদবাকি যা আছে সব হচ্ছে তিন্নিমার যে ভিডিও করছে এই যে সেই পেন ড্রাইভে আর কি থাকবে, সেগুলো তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। তো আগের থেকে যতটা পারলাম আর কি তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করলাম, তোমরা দেখো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। অনেকেই বলছিলে যে তিন্নিমার অন্নপ্রাশন কেমনভাবে হবে তোমরা দেখবে, তো চলো দেখতে থাকো। তো আমার তিন্নিমা গায়ে হলুদের জন্য পুরো রেডি। তিন্নিমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। তো গায়ে হলুদের ড্রেসটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। এই ড্রেসটা আমাদের অনেক দিন সময় লেগেছে চুজ করতে যে কোনটা কোন সময় পরাবো। তোমাদের সঙ্গে পুরো একদম অন্নপ্রাশনের যতগুলো ও ড্রেস পরেছে তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করবো একদিন। তো দেখতে পাচ্ছ আমার তিন্নিমা চুপ করে বসে আছে, এখন হচ্ছে গায়ে হলুদ দিচ্ছে ও তিন্নিমায়ের মাসিমণি। তো দেখো চুপটি করে বসে আছে সেজে গুজে, পায়ের যে নুপুরটা পড়েছে সেটা বারবার করে দেখছে যে কেমন লাগছে, পাটা ঝুমুর ঝুমুর করে বাজছে। তো চলো সবাই এক এক করে এখন ওকে গায়ে হলুদ দেবে।
ঠিক আছে, রেডি হতে যাবে।
দেবো দেবো হলুদ দেবো গো।
দাঁড়াও এখন না।
আসো একটা হাসি দাও। না দিদি আপনি যান তোলো না।
তুই সরে যা, তোর তোর পিছনে সরে যা।
ধরো, আর একটু সামনে নাও। করে দেখো রঞ্জিত, একটা গ্রুপ নিয়ে নাও। দাঁড়া, ওয়েট করো, নড়াবা না।
পাপা পাপা, এই যে আমি।
রঞ্জিত, একটা গ্রুপ নিয়ে নাও। হয়ে গেছে, চলে যাও। এই যে
এই যে মাম্মা।
পুরোটা পেছাও, পুরোটা পেছাও, পুরোটা পেছাও।
পাপা।
এখন হলুদ মাখিয়ে দেবে আমার তিন্নি মায়ের দিদি। কে বলো তো? এই যে আমার তনিমা। তো দেখতেই পাচ্ছ দিদিকে কীভাবে দেখছে, অনেকক্ষণ দিদিকে দেখতে পাইনি তো, দেখো দিদির দিকে তাকিয়েই আছে। এই যে দিদি যেই কথা বলছে হাসি দেখো। ও এখন ভালো করেই সবাইকে চেনে, কোনটা দিদি, কোনটা পাপা, কোনটা মা, মাসি, দিদন, সবাইকে কিন্তু ও ভালো করে চিনে গেছে কে কোন। দেখো কীভাবে তাকিয়ে আছে।
কি মজা হচ্ছে, কি মজা হচ্ছে, কি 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 মজা হচ্ছে। সবাই কও, সবাই কও, তাহলে তো বলে কানবে না। এই যে বুডু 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 বুডু।
ভিডিও নে, ভিডিও নে, ওই ভিডিও করতে তুই সর।
তোমরা দেখতেই পাচ্ছ কতটা কান্না করছে, তাই না? যেই ওকে জলে নামাবো দেখবে পুরো চুপ। তো ওকে যেহেতু স্নান করানো হবে না, একটু জলের মধ্যে নামাবো। তো চলো দেখতে থাকো, দেখো জলে নামার সঙ্গে সঙ্গে ও চুপ হয়ে যাবে, একদম চুপ। তো জলে নেবে ওর কান্না পুরো বন্ধ হয়ে গেছে। মনে হচ্ছিল ওকে স্নান করালেই ভালো হয়। ওর কোনো দোষ নেই গো, এত পরিমাণে গরম পড়েছিল, এতগুলো জামা প্যান্ট ওকে চেঞ্জ করাচ্ছিলাম, আর এত লোকের মধ্যে, তাও তো ও ভালোই ছিল, পুরো কান্নাকাটি কিছু করেইনি। আর দেখো অনেকক্ষণ থেকে জল ধরতে যেহেতু ভালোবাসে, অনেকক্ষণ থেকে জল ধরার জন্য ব্যস্ত হয়ে গেছিলো, তো জলে নেবেই শান্ত। তো কি এই যে আমাদের স্নান করানো কমপ্লিট হয়ে গেল। আর এই দেখো আমরা উঠিয়ে নিলাম। আর যেটুকু বাকি ছিল, মানে সবাই আশীর্বাদ করেছিল, হলুদ মাখিয়েছিল, সেগুলো হচ্ছে পুরো ক্যামেরাবন্দি করা আছে, ওগুলো তোমাদের সঙ্গে তো পরে শেয়ার করবোই। যতটুকু আমাদের ফোনে তোলা হয়েছে ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এখন ওকে সাজানো হবে ভাত খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ আমার তিন্নিমা পুরো একদম চুপচাপ হয়ে গেছে, এদিকে ক্যামেরাম্যানরা ফটো তুলছে। ওইদিকে আমার তিন্নিমা ঘরে রেডি হচ্ছে, আর এদিকে দেখো ওর তত্ত্বগুলো সব সাজানো হচ্ছে। এখানে হবে আমার তিন্নি মায়ের মামা ভাত। আমার তিন্নি মায়ের মামা আমার তিন্নিমাকে ভাত খাইয়ে দেবে প্রথম। তো দেখো তোমরা এই জায়গাটাকে সুন্দর করে এখন সাজানো হবে, ওর খাবারগুলোও সাজানো হবে। তো অনেক কিছুই করা হয়েছিল, সেগুলো এই মানে ফোনে আর তোলা হয়নি। কারণটা হচ্ছে সব বুঝতে তো পারছো যে অনুষ্ঠানের বাড়িতে সবাইকে সব দিকে দৌড়াতে হচ্ছে। যতটুকু মানে পারা হয়েছে আর কি, ওই কাজের মধ্যে মধ্যে দিয়ে একটু একটু করে ক্যামেরায় তোলা হয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আর দেখতে পাচ্ছ এগুলো সব বড় মানে ভিডিও করা হয়েছিল শর্ট শর্ট, সেগুলোই তোমাদের সঙ্গে এডিট করে আর কি দিচ্ছি। তো একটু মানিয়ে গুছিয়ে নিয়ে দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যই আর কি আমি অনেক কষ্ট করে এই এডিটগুলো করলাম। তো দেখো আমার তিন্নি মায়ের জন্য তত্ত্বগুলো সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ প্রত্যেকটা তত্ত্ব কিন্তু খুবই সুন্দর। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। আর এখানে দেখো আমার তিন্নি মায়ের বই, স্লেট, খাতা, তারপরে ওর ভাইকে মানে গনু ভাইকে দেওয়া হয়েছে। আর ওই দিকে দেখো ওর মামাও বসে পড়েছে, দেখতে পাচ্ছ? তা তিন্নিমার এখন হবে মামা ভাত, তিন্নিমা হচ্ছে প্রথম মামার হাতে ভাত খাবে। তো কেমন লাগছে আমার তিন্নিমাকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। তো আমার তিন্নিমা একদম বউ যেমন সাজে তেমন করে সেজে নিয়েছে। দেখো লাল রঙের বেনারসি পরেছে আর হচ্ছে মুকুট পরেছে, দেখতেই পাচ্ছ কেমন লাগছে কিন্তু তোমরা বলো। এই দেখো আমার তিন্নিমা বসে পড়েছে মামার কোলে, গলায় রজনীগন্ধার মালা দিয়েছি, কিছুতেই তো রাখবে না ফুলে, যেহেতু ঠান্ডা ঠান্ডা লাগছে ওর
ও দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
একটুখানি মুখে দে তো, খালি একটু সব না, একটু একটু করে নাও।
বারবার ফুলটা টেনে ছিঁড়ে ফেলছে আর কি।
না, আগে একটু মুখে দে, একটু মুখে দে, তাহলে চাটবে।
তো দেখো চুপ করে বসে আছে কখনো খাবারটা খাবে। তো একটু আগে কান্নাকাটি করছিল যেহেতু ওর খিদা পেয়ে গেছিলো আর টাইমটাও চলে যাচ্ছিলো, তার জন্য মানে বললাম যে আগে খাইয়ে নিই, মানে নিয়মটা করা হোক তারপর ওকে খাইয়ে দেবো। তো দেখো যদি দুধ খাওয়াতাম তাহলে এগুলো খাওয়ালে পরে ওর অ্যাসিড হয়ে যেত, তার জন্য আর দুধটা এখন খাওয়ালাম না, পরে খাওয়াবো। এই দেখো তিন্নিমার মামার হাতে প্রথম খাবে, তো দেখতে পাচ্ছ দেখো কীভাবে তাকিয়ে আছে আমার তিন্নিমা, ও এখন মামার হাতে ভাত খাবে। এই দেখো, তো এই দিনটার জন্য আমরা কত দিনের অপেক্ষা, কত কিছু আয়োজন, কি করব না করব সেই সব, সেই দিনটা আজকে চলেই আসলো। আমার তিন্নিমা খেয়েও ফেললো, দেখতে পাচ্ছ মামার হাতে ভাত।
না শুটিং করতে হবে না বাবা, খাওয়ার জন্য কি করে ও।
মুখে রাখো, মুখে রাখো। কি সুন্দর বানাইছে দিদু। এই যে, এই যে কে খাচ্ছে? চিনি খাচ্ছে, চিনি। ভালো হয়েছে রান্না, ভালো হয়েছে।
ওই চামচটা
ওটা একটু চেষ্টা করে দিতে পারো। এইটা না, ওইটা ওইটা ওইটা। হ্যাঁ, না না, তাহলে হচ্ছে ঘুরে লাগাই দাও। খাও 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 খাও। কে শুনা বনু, খাও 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 খাও।
এ ওটা কিন্তু আগে ওরে পড়াবা, তারপর তুমি পড়বা।
এই যে, খাও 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 বনু খাও। কে খাচ্ছে?
না তুমি দাও, না না কিছু হবে না।
কে খাচ্ছে?
হ্যাঁ
কে খাচ্ছে বনু? দিস না।
শাড়ি পরেছে গো,
খাচ্ছে, ও খাবে।
বুড়ি শাড়ি পরেছে।
দেখছো?
লেহেঙ্গা। ভাত টাকা
ও লেহেঙ্গা।
দাও ভাত দাও।
ভয় পায়, দেখি ভয় পায়, ভয় পায়। জুকা দিতে না, আমার নাতি ভয় পেয়ে গেছে। তোমার নাতিরা দুদিন পর অভ্যাস হয়ে যাবে, দাঁড়াও। খাও খাও মনে খাও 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 খাও, হা করো হা করো হা করো, খাও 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 খাও। ইন্টারেস্ট নেই ভাত খাওয়ার। আমি কত বড় মাথা। হ্যাঁ
ও বাবা,
খাও। এই হাতে থেকে জিভ বার করে দিয়েছে।
তাকাও না এখানে।
টাকা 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 টাকা। এই যে আর দিস না, আর দিস না, আর দিস না।
বাবা,
মাথাটা চেটে চেটে জল দে মা, একটু জল দে।
কি ও খাওয়ার জন্য যা করে।
দুধ খাবে না ও। তোমরা দাও সবাই। টাকা কেন মামার ইয়া দাদুর ফটো তুলবো না কেন? এবার তুই না দেবে। হ্যাঁ, এখন তোমরা একটু দাও। আর কিছু খাওয়াবে?
সোজা ঠিক করে একটু বসে, হ্যাঁ, ওকে ধরে ঠিক করে। ওই দেখ, ওই দেখ।
খাবার খাবার সঙ্গে সঙ্গে কান্না কর।
হ্যাঁ মজা পাচ্ছে।
আরেকবার দাও।
এখন কইছিলি স্নান টান হয়ে গেল মনার। এই দাদু কয় না একটু পুরা খাইতে হবে। না না, না
না ওটা আর দিও না, অনেকক্ষণ চাপ দিও না গো। হ্যাঁ এবার করো।
দাদু তো হইব। মামা, এনির মামা উনির কি হবে?
আমার ভাই।
ভাই হয়। ও ভাই তোমার।
দাদু বানাই দিছে।
হ্যাঁ একটু একটু খেয়ে দাও, একটু একটু খাও না পাশ খাওয়া দাও।
আরে খাওয়াও হচ্ছে, চুপ হয়ে যাবে।
হ্যাঁ খাও,
খাওয়ালে চুপ হয়ে যাচ্ছে।
বাবা খাও,
হ্যাঁ
ভালো লাগছে বাবা?
আসবো একবার
ও সেই স্বাদ।
কি লাগছে না? ও বাবা কি সুন্দর।
ওই মাল আনতে হবে।
এবার এই দেবো একটু।
অল্প দিস, হালকা দিস.
না না তুমি একটু ধরে নাও, জামাটা ধরে নাও, তাহলে তো হয়ে যাবে নাকি?
মুখ বাড়াচ্ছে দেখ।
তিন্নিমাকে তিন্নিমার পাপা কি উপহার দিল তোমাদের তো অবশ্যই শেয়ার করব। তো তিন্নিমার পাপা তিন্নিমাকে দিয়েছে গলার হার, তোমাদের সঙ্গে অবশ্যই পরে শেয়ার করবো যে কোন ডিজাইনের গলার হার দিয়েছে। তো চলো।
না পড়াই দিতে গেলে আর মাটি না, একটু পড়াই দাও।
তো আমাদের মধ্যে এই নিয়মটা আছে যে কিছু দিতে হয় থালার মধ্যে, যেটা আর কি ধরে সেটা আর কি বলা হয় যে সেই কাজটাই সে করবে। তো আমার তিন্নিমাকে দেওয়া হয়েছিল বই দেওয়া হয়েছিল, স্লেট পেন্সিল দেওয়া হয়েছিল, আর দেওয়া হয়েছিল 1 টাকা। তো থালাবাটি গ্লাসটা দেখো দিয়েছে হচ্ছে আমার তিন্নি মায়ের এক মাসিমণি দিয়েছে, আমার বোনের ননদ, সেটা কেউ ধরে নিল, দেখতেই পাচ্ছ। তো আমার তিন্নিমা কি ধরবে, তোমরা দেখতেই পাবে। আর আমার তিন্নিমাকে তোমরা দুহাত ভরে আশীর্বাদ করো আজকে, যেন ও অনেক বড় হতে পারে, একটা মনে ভালো মানে মনের মানুষ হতে পারে, তোমরা কিন্তু আশীর্বাদ করো ওকে। তো দেখো ও কান্নাকাটি করছিল, আর ভালো লাগছিল না এখানে বসতে, কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল। ক্যামেরাম্যান ওরা সব লাইট জ্বালিয়ে রেখেছিলো, ওর মানে খুব গরম লাগছিল। আর এখানে দেখো আমার তিন্নিমা বইটাই ধরবে আর কি। তো এইটুকুই আমরা করলাম, আর বেশি বিরক্তকে করিনি। যাই হোক, বড় হয়ে তো কিছু তো একটা হবে, তাই না? তো ভালো করে মানুষ করলে পরে অবশ্যই মানুষের মতো মানুষ হবে। তো দেখো এদিকে ওর পাপা আশীর্বাদ করছে। তো আমাদের মধ্যে এটাই নিয়ম, যখন মামার কোলে খাওয়া কমপ্লিট হয়ে যাবে তারপরে বাবা বা মা যে কোনো একজন আশীর্বাদ করে এখান থেকে তুলে নিয়ে যাবে। তো দেখো ওর পাপা ওকে আশীর্বাদ করছে, তোমরা ওকে দুহাত ভরে আশীর্বাদ করো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে বলো, আর আমার তিন্নিমাকে কেমন লাগছে তোমরা কিন্তু বলো। আর এখানে তোমাদের সঙ্গে কিছু ফটো শেয়ার করে দিলাম। দেখো আমার তিন্নিমায়ের গায়ে হলুদের কিছু ছবি পোস্ট করলাম তোমাদের সঙ্গে, তোমরা দেখো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এই দেখো তিন্নিমা আমার সাথে কত সুন্দর হয়েছে ফটোগুলো তিন্নিমার মামার সঙ্গে। দেখো মাছের মুড়ো খাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো অনেক ফটো আছে এরকম, তোমাদের সঙ্গে যখন অ্যালবাম আসবে তখন তোমাদের সঙ্গে তো অবশ্যই অবশ্যই শেয়ার করব। তো কিছু কিছু মানে ভিডিওর থেকে এই ফটোগুলো আমি কেটে মানে নিয়েছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। দেখো আমার তিন্নিমা আমার কোলে চুপটি করে দেখো সব দেখছে। আর কেমন লাগছে আমার তিন্নিমাকে ওর পাপার সঙ্গে সেটাও তোমরা বলো। দেখতে পাচ্ছ তিন্নিমার পাপার সঙ্গে তিন্নিমার গায়ে হলুদের একটা ছবি তোমাদের সঙ্গে পোস্ট করলাম। আর এদিকে দেখো গঙ্গায় গেছিলাম, সেটাই এই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ফটোগুলো কেমন হয়েছে কমেন্টে বলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, যদি অনেক ভালো লাগে একটা ছোট্ট করে মিষ্টি করে কমেন্ট করে দিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও আসার জন্য অপেক্ষায় থেকো, তোমাদের সামনে পরবর্তী ভিডিও কালকে চলে আসবে, তো তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তো পার্ট 1 কালকে দিয়েছি, পার্ট 2 আজকে দিচ্ছি, পার্ট 3 হচ্ছে কালকে যাবে। তো আজকের মতো টাটা।